ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের হুমকির মুখে বেশ কয়েকটি আরব উপসাগরীয় দেশ ইরানের প্রতি সমর্থন জানিয়েছে। কাতার, কুয়েত, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ইরানের সম্ভাব্য হামলা প্রতিহত করতে তাদের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে, যার ফলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একটি কূটনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। ইরান তাদের সামরিক বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে এবং তাদের অভিজাত শাখা I R G C of Islamic Revolutionary Guard Corps হুঁশিয়ারি দিয়েছে যে মার্কিন বাহিনী কোনো আক্রমণ করলে তারা ভারত মহাসাগরে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের নৌঘাঁটিতে হামলা চালাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের মিত্র ইয়েমেনের হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। উপসাগরীয় দেশগুলোর পক্ষ থেকে সহযোগিতা না পাওয়ায় ইরান ক্রমশ শক্তিশালী অবস্থানে যাচ্ছে। বিশ্লেষকদের ধারণা, তেল সমৃদ্ধ উপসাগরীয় মিত্র দেশগুলোর যুক্তরাষ্ট্রের সাথে কোনো সামরিক পদক্ষেপে অংশ না নেওয়া ইরানকে আরও সাহসী করবে এবং ওয়াশিংটনের সাথে যে কোনো আলোচনায় তেহরানকে একটি শক্তিশালী অবস্থানে রাখবে।